হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন, ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান, তারা সকলে সর্বপ্রথম ইতালিয়ান ভাষার বর্ণমালার উচ্চারণগুলো শিখে নেবেন। আমাদের আজকের ভিডিওতে আপনি ইতালিয়ান বর্ণমালা শিখতে পারবেন। আজ ইতালিয়ান বর্ণমালার উচ্চারণের সাথে ইতালিয়ান বর্ণমালা দিয়ে শব্দ তৈরি করে শব্দার্থ বলাও শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, ইতালিয়ান বর্ণমালা এটাকে আমরা কি বলবো? ইতালিয়ান বর্ণমালা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো Alphabeto italiano। কি বলবো বলুন তো আমার সাথে? Alphabeto italiano মানে হচ্ছে ইতালিয়ান বর্ণমালা। ইতালিয়ান বর্ণমালা কয়টি? ইতালিয়ান বর্ণমালা হচ্ছে মোট 21টি, কিন্তু আজকে আমরা 26টির উচ্চারণ শেখাবো। তো আগে শিখে নিন, তারপরে বোঝাবো কোথা থেকে আসলো, কিভাবে আসলো। দেখুন, আমরা এটাকে বলি এ, কিন্তু ইতালিয়ান বর্ণমালাতে এটাকে বলা হয় আ, আ। বি, এটাকে আমরা ইতালিয়ান উচ্চারণ করব বি, বি, আ, বি। আমরা এটাকে ইংরেজিতে বলে থাকি সি, কিন্তু আমরা ইতালিয়ান উচ্চারণ করব চি, চি। পরবর্তীতে আছে ডি, এই ডি কে আমরা ইতালিয়ান উচ্চারণ করব দি, আ, বি, সি, দি। এরপর এটাকে আমরা বলে থাকি কিন্তু ই, কিন্তু ইতালিয়ান ভাষাতে এটাকে আমরা বলবো এ, এ। সো ভিউয়ার্স, পাঁচটা করে এক একটা সাইডে দেব। তো পরবর্তী সাইডে আছে এফ, এটার উচ্চারণ হবে এফ এ, এফ এ। এরপর আছে জি, জি কে আমরা ইতালিয়ান ভাষাতে উচ্চারণ করব জি, এটার উচ্চারণ ঠিকঠাক আছে, জি কে আমরা জি বলবো। এইচ কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আক্কা, আক্কা মানে হচ্ছে এইচ। এরপর আছে I, I এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে উচ্চারণ করব ই, ই। এবং যেটাকে আমরা জে বলে থাকি, জে, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইলুঙ্গা, ইলুঙ্গা মানে হচ্ছে জে। এরপর আছে কে, কে এটাকে আমরা ইতালিতে বলবো কাপ্পা, কাপ্পা মানে হচ্ছে কে।
এল, এল, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো এল্লে, এল্লে। এরপর আছে এম, এম, এটাকে আমরা বলবো এম এ, এম এ, এটার ইতালিয়ান হবে, এটার বাংলা হবে এম। এরপর আছে এন, এন কে আমরা বলবো এন এ। দেখুন এখানে কিন্তু 5-6টা শব্দর মিল একত্রিত আছে, যেমন L A, M A, N A. এরপর আছে ও, মানে এন ও বলি, এটাকে বলবো অ। ইতালিয়ান উচ্চারণ হবে অ, অ মানে হচ্ছে ও। এরপর কি আছে পি, আমরা পি বলি যেটাকে, এটাকে আমরা ইতালিতেও পি বলতে পারি, পি পি থাকবে। আর যেটাকে আমরা বলি কিউ, এই কিউটার উচ্চারণ হবে কু, কিউটার উচ্চারণ কি কু, এমনটা সাউন্ড আসবে। কুয়াত্রো, কুইন্দিচি, তো কিউ দিয়ে হচ্ছে কু। এরপর আছে আর, আর কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো এর রে, এর রে। এবং এস কে আমরা ইতালিয়ান ভাষাতে উচ্চারণ করব এস এ, এস এ। টি, এই টি কে আমরা বলবো তি, তি, পি কু এর রে এস এ তি। এর পরবর্তীতে আছে কি ইউ, আমরা এটাকে ইউ বলি, কিন্তু ইতালিয়ান ভাষাতে আমরা বলবো উ, সাউন্ডটা আসবে কি উ। এরপর আছে ভি, ভি কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভু, উ ভু। এর পরবর্তীতে আছে ডাব্লু, আমরা ডাব্লু বা ডাবল you এমনটা উচ্চারণ আসবে, কিন্তু আমরা ইতালিয়ান ভাষাতে এটাকে বলবো দাপ্পিয়া ভু, দাপ্পিয়া ভু বা কিছু ক্ষেত্রে দাপ্পিয়া ভি আসবে। এরপর এক্স, এই এক্স কে আমরা ইতালিয়ান ভাষাতে উচ্চারণ করব ইক্স, ইক্স। ওয়াই, ওয়াই কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইপসিলন, ইপসিলন মানে হচ্ছে ওয়াই। জেড, জেড কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো জেতা, জেতা। সো ভিউয়ার্স, আমি কিন্তু বলেছি যে ইতালিয়ান বর্ণমালা 21টি, তো আমি 26টির উচ্চারণ কিভাবে শেখালাম। বাকি যে 5টি আছে, এই 5টি হচ্ছে ইতালিয়ান ভাষার অন্তর্ভুক্ত নয়, তো কোন 5টি সেটা তো দিয়ে দিতে হবে। সো ভিউয়ার্স, এই যে আমাদের ভিডিওর উপরের দিকে লক্ষ্য করুন, যেটাকে আমরা ইংরেজিতে বলি JKWXY, এগুলা ইতালিয়ান ভাষার ওয়ার্ড না, মানে ইতালিয়ান বর্ণমালা না, কিন্তু যখন বিদেশি কোনো ভাষা ইতালিয়ান ভাষাতে ব্যবহার হয় তখন আমরা এই 5টার ব্যবহার করে থাকি। তো যাই হোক, এখন সামান্য কিছু শব্দ শেখাবো, আমাদের ক্লাসটা শেষ করব।
দেখুন আমরা আ, বি, চি, দি, এ এই পাঁচটা দিয়ে আমরা এখন শব্দ শেখাবো। যেমন আ দিয়ে হয় আন্দারে। আন্দারে মানে কি? আন্দারে মানে হচ্ছে যাওয়া। আজকে বাংলাটা আর দিব না। এ দিয়ে আন্দারে, আন্দারে শব্দের অর্থ হচ্ছে যাওয়া, বাংলা দেব না আজকে। তো এরপর আছে বি, বি দিয়ে হচ্ছে বেনে। বেনে মানে হচ্ছে ভালো। ইতালিয়ান ভাষাতে আমরা বলবো বেনে, বেনে শুরুতে বি আছে। তারপর আছে চি, চি দিয়ে হচ্ছে চাও। চাও মানে হ্যালো, আমরা হ্যালো বলি এটাকে, ইতালিতে আমরা বলবো চাও। আবার বিদায় বলার ক্ষেত্রে আমরা চাও ব্যবহার করব। এরপর আছে দি, দি দিয়ে হচ্ছে দিয়েত্রো। দিয়েত্রো, এই দিয়েত্রো মানে হচ্ছে পিছনে, আমাদের পিছনে কোনো একটা কিছু, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দিয়েত্রো। এরপর আছে এ, এ দিয়ে হচ্ছে এদিফিচো। এদিফিচো, এদিফিচো মানে হচ্ছে ভবন বা বিল্ডিং, এটাকে আমরা ইতালিতে বলবো এদিফিচো। সো ভিউয়ার্স, আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী ধাপে এখানে রেখেছি এফ এ জি। আক্কার উচ্চারণ আমরা দিব না, আক্কা দিয়ে খুব শব্দ কমই উচ্চারণ হয়। তো এফ এ জি আক্কা ওইখানে আছে। তো এরপর আছে ই। এর পরবর্তীতে আমরা নতুন কোনো বর্ণমালার উচ্চারণ শেখাবো না, পরবর্তী অন্য কোনো ভিডিওতে শেখাবো। তো এফ এ দিয়ে হচ্ছে ফাচিলে। ফাচিলে, ফাচিলে মানে কি? ফাচিলে মানে হচ্ছে সহজ, কোন একটা জিনিস সহজ, ইজি, এটাকে আমরা ইতালিতে বলবো ফাচিলে। এরপর জি দিয়ে হয় ধরুন জেলাতো। জেলাতো, জেলাতো মানে কি? আইসক্রিম। আমরা যে আইসক্রিম খাই এই আইসক্রিমের শুরুতে আছে জি, জি দিয়ে জেলাতো। এরপর ই, ই দিয়ে হয় ইও। ইও, ইও মানে আমি, সুনো মানে আমি। সো ভিউয়ার্স, প্রত্যেকটা ওয়ার্ড দিয়ে শব্দ হয়। মোটামুটি যে শব্দগুলা মানে যে ইগুলা আপনার পাঁচটা নেই বর্ণমালা, সেগুলা দিয়েও ইতালিয়ান ভাষার বর্ণমালা তৈরি করা যায় বা বর্ণমালা থেকে আপনার শব্দ তৈরি করা যায়। তো আমরা অত কিছু শিখে লাভ নেই, আগে বেসিকগুলা শিখতে হবে, যেগুলা বেসিক খুব দরকার। এখন আপনার দরকার কথা বলা, এখন যদি আপনি আর্টিকেল গ্রামার সম্পূর্ণ শিখতে চান তাহলে তো অনেক দেরি হয়ে যাবে। আগে বেসিকগুলা শিখুন, তারপর একটা ক্লাস করুন, আশা করি সব কিছু শিখে যাবেন। আর ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।